কি কত দাম আছে?
170। এগুলো এটা আমাদের কাছে পাবেন মাত্র 400 টাকার বিনিময়ে।
এটা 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 কি দাম আছে?
6টা কালারের সাথে পাবেন মাত্র 600 টাকা। খালি পুজো অ্যাভেলেবেল, পুজো অফার আছে খালি।
600 টাকা।
নতুন লুকের মাল আছে এটাও, প্লাজো সেট আছে এটা, এটা মাত্র 650 টাকায় পাবেন।
আচ্ছা,
এর মধ্যেও
সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি রয়েছি পুরুলিয়া চকবাজার শক্তি সংঘর কাছে। প্রতি বছর এইখানে একটা দোকান বসে, কাপড়ের দোকান, এই পুজোর আগে। তো আমরা সবাই চাই একটা বাজেটের মধ্যে শপিং করতে, এবং আমরা চাই যে সুন্দর কাপড় যেন পাই। শক্তি সংঘ এখানে এসে একটা বাজেট ফুল শপিং করতে পারো। তো চলো দেখা যাক এখানে কি কি কাপড় রয়েছে, কেমন বাজেটের মধ্যে রয়েছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বাচ্চাদের যে কাপড়গুলো রয়েছে সেগুলো একটু দেখাবেন দাদা।
এগুলো লাট আইটেম আছে। এটা 1 বছর বাচ্চা থেকে শুরু করে 10 বছর বাচ্চার অবধি জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
1 বছর বাচ্চা নিতে গেলে এরকম গেঞ্জির সেট পাবেন, জামার সেট পাবেন, এগুলো মাত্র 170 টাকা করে।
170 টাকা।
বাচ্চা মেয়েদের ফ্রক পাবেন এখানে ভালো ভালো।
দেখুন একটু।
বাচ্চা মেয়েদের ফ্রক হয়ে যাবে 200 টাকা করে।
আচ্ছা
1 বছর থেকে শুরু করে আপনার এখানে 7 বছর 5-6 বছর অবধি পাবেন।
আচ্ছা, একটু বাচ্চাদের আইটেমগুলো একটু দেখান।
এখানে ভালো ভালো ফ্রক পেয়ে যাবেন। 16-18 সাইজ হবে, 20 সাইজ হবে।
এগুলোর দাম কি রয়েছে?
এগুলো মাত্র 200 টাকা অফার দিয়ে। দোকানে নেবেন এগুলো কমসে কম শোরুম রেট আছে 350, 450 টাকা শোরুম রেট আছে।
অফার দিয়ে 200 টাকা। আচ্ছা
এখানে মাত্র 200 টাকার দ্বারা পেয়ে যাবেন।
আচ্ছা
মাল্টি কালার আছে, সব ফ্রক মাত্র 200 টাকায় পাবেন।
আচ্ছা, একটু আরো
5 বছরের সাইজ অবধি পাবেন 200 টাকা। 5 বছরের ওপরে নিতে যাবেন
ঠিক।
250, 300 সব ভ্যারাইটিসের মধ্যে পাবেন।
আচ্ছা,
ছেলেদের 10 বছর অবধি জামা পাবেন।
একটু জামাগুলো দেখুন। জামাগুলো আমি দেখলাম খুব সুন্দর সুন্দর জামা রয়েছে। এই জামাগুলো একটু দেখান তো বাচ্চাদের, দু একটা আইটেম দেখান বাচ্চাদের।
ছেলেদের জামা শার্ট পেয়ে যাবেন, এক্সেক কালার, এক্সেক ডিজাইন। দেখুন মাত্র 170 টাকা করে।
170 টাকা।
সব ব্র্যান্ডেড আইটেম আছে। আমাদের বছরে এক মাস খালি লাগে দোকান, সব ব্র্যান্ডেড আইটেম পাবেন।
এটা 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 কি কত দাম আছে?
170 টাকা।
170 টাকা। বাহ, বাজেটের মধ্যে খুব সুন্দর কালার রয়েছে এটা।
পিওর কটন কাপড় হবে, পিওর সুতি কাপড়।
হুম, ঠিক।
মাত্র 170 টাকার বিনিময়ে আপনি এরকম কটন শার্ট পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর কিন্তু।
এর সঙ্গে জিন্স আছে,
জিন্সের কি দাম আছে?
জিন্সের 200 টাকা, 250 টাকা।
আচ্ছা
দেখুন ফ্যান্সি জকার্স পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 200 টাকায়।
আচ্ছা, এই যে সামনে যে টাঙা রয়েছে যে মানে সেটগুলো, কট প্যান্ট যে সেটগুলো বাচ্চাদের, এগুলোর কিরকম দাম রয়েছে?
450, 500, 550,
দু চারটা একটু একটু দেখান।
4 থেকে 5 বছরের অবধি পেয়ে যাবেন আপনি 600 টাকায়।
আচ্ছা,
সব অফার দিয়ে রেট আছে। 3 পিস সেট আছে, এটা আপনার পড়ে যাবে 550 টাকা,
1100 টাকা দাম আছে, 50% অফ, 550 টাকা।
50% ডিসকাউন্ট, 550।
ব্লেজার কি বাচ্চাদের?
বাচ্চাদের ব্লেজার পেয়ে যাবেন,
কিরকম দাম আছে বাচ্চাদের ব্লেজারগুলো?
ব্লেজার 600 টাকা আছে, 650 টাকা আছে, সব হাফ হাফ ডিসকাউন্ট দিয়ে রেট আছে। এই ব্লেজার আপনি 550 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, একটু একটা একটু বের করে দেখা যাবে?
দেখুন পুরো রেডি সেট আপনি পাবেন মাত্র 600 টাকায়।
আচ্ছা
কালার একশো এক কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটা 700 টাকা পড়বে আপনার, 1400 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা
এটা বিমল ফার্স্ট কপি আছে।
আচ্ছা, এটার কি দাম আছে ছোট বাচ্চার রেট যেটা রয়েছে এটা?
এটার আপনার রেঞ্জ পড়ে যাবে 600 টাকা পুরো সেট দিয়ে।
600 টাকা। হ্যাঁ, লুকটা কিন্তু খুব সুন্দর আছে এটার। এছাড়া প্রচন্ড আইটেম রয়েছে, দেখতে পাচ্ছ। আরো এখানে মেয়েদের এক যে আইটেম যে 50% অফ আছে, পরি ড্রেস,
বাচ্চাদের পরি ড্রেস পেয়ে যাবেন, বাটারফ্লাই ফ্রক,
এটার কি দাম আছে?
এটা মাত্র 600 টাকায় আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এটা মিনিমাম রেঞ্জ মার্কেট প্রাইস আছে আপনার মিনিমাম 950 টাকা, 1000 টাকা মিনিমাম মার্কেটে, এর নিচে পাবেন না। আমাদের কাছে এটা 600 টাকায় পাবেন মাত্র।
আচ্ছা
দেখুন এইসব নিউ মডেল ড্রেস, এগুলো এটা আমাদের কাছে পাবেন মাত্র 400 টাকার বিনিময়ে,
আচ্ছা, এটা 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 কি দাম আছে? 400 টাকা। বাহ,
মাত্র 400 টাকা। মার্কেট রেঞ্জ মিনিমাম এর 800 টাকার ওপর পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে বিভিন্ন কালারের সাথে মাত্র 400 টাকায় পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর। আর বড় মেয়েদের জন্য কিরকম ড্রেস আছে?
বড় মেয়েদের জন্য আপনি এরকম দেখতে পারেন ভ্যারাইটিস, এবং সেটের মধ্যে আসবে। এটা মাত্র 900 টাকার মধ্যে পাবেন আপনি। শিফন জর্জেট কাপড়, পিওর শিফন জর্জেট,
আচ্ছা,
এগুলো পিওর শিফনের আছে। এগুলোর মধ্যে ভ্যারাইটিস কালার পাবেন। পুরো 3 পিস সেট আছে, প্যান্ট ওড়না সমেত ভ্যারাইটিস কালারের সাথে 1050 টাকা পাবেন আপনি ডিসকাউন্ট দিয়ে। সব রকম সাইজ অ্যাভেলেবেল, XL, double XL, triple XL, সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো একটু আর এখানে পুজোর স্পেশাল মানে কিছু যেমন বাচ্চাদের
এখানে বাচ্চাদের যা নেবেন 250 টাকা করে আছে, যে কোনো আইটেম পুরো এই লাইন 250 টাকা করে আছে।
পুরো এই জায়গাটাতে।
এই লাইনে যা দেখছেন ছেলে মেয়ে সবার যা নেবেন 250 টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা।
সব একটা হোলসেল রেটে লাগিয়ে দিয়েছে। এখানে মেয়েদের 2 পিস আছে টোটাল স্কার্ট টপের মধ্যে, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন আপনি।
হুম।
এখানে হবে আপনার 3 থেকে 4 বছর 5 বছরের মধ্যে। মাঝখানের লাইনটা দেখছেন, এগুলো পুরো আপনার 5-6 বছর 7 বছর সাইজ, ওপরে 8 9 10 বছর সাইজ, টোটালি স্কার্ট মিডিল লাইন।
আচ্ছা
এগুলো আপনার মাত্র 400 টাকা থেকে 500 টাকার ভেতরে,
আচ্ছা আচ্ছা, মানে আইটেম অনুযায়ী দামটা হবে নাকি?
সাইজ অনুযায়ী রেট আছে। স্কার্ট টপ যেটা আছে সাইজ অনুযায়ী রেট আছে। ছোটগুলো 400, মিডিয়ামটা 450, বড়টা 500, 400 থেকে 500 টাকার ভেতরে।
আচ্ছা আচ্ছা। আর এদিকে যতগুলো পরি ড্রেসগুলো রয়েছে।
এগুলো আছে সব সিঙ্গেল গ্রাউন্ড আছে, এগুলো সিঙ্গেল ফ্রক আছে, ওগুলো সেম ব্যাপার আছে সাইজের ওপরে। ছোটটা 3 থেকে 5 বছর অবধি হবে, ওগুলো 5 থেকে 6 বছর অবধি হবে, ওগুলো 7-8 বছরের হবে ওপরে।
হুম।
সাইজ বাই সাইজ সব লাগানো আছে। এগুলো 600 টাকার ভেতরে আছে,
আচ্ছা,
500 থেকে 600 টাকার ভেতরে আছে। এদিকে ভ্যারাইটিস প্যান্ট মডেল এবার পুজোয় এগুলো খুব চলছে, সারারা আছে, নায়রা কাট আছে, প্লাজো আছে, পাটিয়ালা আছে, সব ভ্যারাইটিস গুলো আপনি এখানে আমাদের মধ্যে পেয়ে যাবেন, সব ভ্যারাইটিস জিনিস পেয়ে যাবেন।
বিশেষ করে
দেখে ডান্ডাটা দেখি, প্রাইস মিনিমাম 1500 টাকা দাম আছে এটা। এটা আমাদের কাছে আপনি পাচ্ছেন মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। বাহ বন্ধুরা, এবার ড্রেসটা দেখুন, 650 টাকার ড্রেস। এটা যদি কোনো মলে বা বড় দোকানে কিনতে যাও, এগুলো 1000, 1200, 1500 টাকার নিচে আসবে নাকি?
এর মধ্যে ভ্যারাইটিস কালার অ্যাভেলেবেল পাবেন আপনি, কালার চাইলে কালারও পেয়ে যাবেন।
আচ্ছা, কতগুলো কালার আছে এটার মধ্যে?
এটার মধ্যে আপাতত 6টা কালার আছে, 6টা কালার আছে।
6টা কালার আছে। আচ্ছা,
এখন প্রিন্টেড চলছে, আপনি প্রিন্টেড দেখতে পারেন, এরকম সিঙ্গেল প্রিন্টের মধ্যে সাইয়ারা প্রিন্ট চলছে এখন, পুরো সেট।
সাইয়ার প্রিন্ট।
হ্যাঁ, পুরো সেট আছে, 550 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, 550 টাকার মধ্যে।
কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হুম।
লং স্কার্টের মধ্যে পেয়ে যাবেন এরকম, এর মধ্যেও কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 650 টাকার মধ্যে।
আচ্ছা, খুব সুন্দর। এই যে একটা নতুন আমি এটা ড্রেস দেখতে পাচ্ছি, এটা একটু মডেলিং, এই যে পেপারের মতো যে এগুলো, এগুলো কিরকম ড্রেসের মধ্যে আছে?
এটা সাইয়ারা প্রিন্ট আছে, এটা 550 টাকা মাত্র,
550 টাকা।
মাত্র 550 টাকা আমাদের কাছে।
তার পাশেরটা ওই যে,
এটা 600 টাকা মাত্র, বেল্ট পাটিয়ালা।
আচ্ছা
দেখুন মার্কেট প্রাইস মিনিমাম 2000 টাকা পড়বে, এটা আমাদের কাছে আছে মাত্র 950 টাকা।
আচ্ছা, 950 টাকা। ড্রেসটা একবার দেখো বন্ধুরা।
এর মধ্যেও 4টে কালার আছে।
চারটে কালার আছে,
চারটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি মাত্র 950 টাকা।
আচ্ছা,
কালাওয়ালা মালটাও তার 6টা কালারের সাথে পাবেন মাত্র 600 টাকা। খালি পুজো অ্যাভেলেবেল, পুজো অফার আছে খালি মাত্র 600 টাকা।
600 টাকা।
চারটে কালার পেয়ে যাবেন এর মধ্যে।
বন্ধুরা, এই ড্রেসটার দাম আছে কিন্তু 1200 টাকা, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট হয়ে 600 টাকা।
এটা 3 পিস আছে, ওপরে জ্যাকেট আলাদা আছে, ভিতরে ইনার আলাদা আছে, নিচে প্যান্ট আলাদা আছে, 3 পিস।
আচ্ছা আচ্ছা
এর লুক আছে, নতুন লুকের মাল আছে, এটাও প্লাজো সেট আছে।
আচ্ছা
এটা মাত্র 650 টাকায় পাবেন। এর মধ্যেও কালার আছে, সারারা কাট আছে।
আচ্ছা, আমরা তো দেখলাম যে শুধু অনেকটা মেয়েদের আইটেম বেশি রয়েছে, ছেলেদের জন্য কোনো আইটেম আছে কিনা?
ছেলেদের বাচ্চাদের বেশ আছে, আমাদের বড়দের কোনো আইটেম নেই, ছেলেদের বড়দের আইটেম নেই।
বড়দের কোনো নেই। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, একটু দাদার কাছ থেকে জেনে নেব যে এই যে শপটা, এটা তো প্রতি বছর এই পুজোর সময় আসে আর কি। তো দাদা, এই যে কতদিন থেকে শুরু হয়েছে এই মানে ইয়েটা?
হ্যাঁ, পুজোর সময় আছে। এটা আমরা 15 আগস্ট দিয়ে আরম্ভ করেছি আপ টু এই বছরে, যেহেতু এখানকার দুর্গাপুজো 225 বছর শক্তি সংঘ ক্লাবের, তাই জন্য আমাদেরকে এক সপ্তাহ আগে আমাদেরকে দোকানটা উঠিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তুলে, আচ্ছা আচ্ছা
তার জন্য আমরা মাহালে অবধি আমরা দোকানটা দিতে পারি, নাহলে আমরা এমনি প্রত্যেক বছর সপ্তমী অবধি থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, যারা ভাবছেন যে শপিং করব, একটা বাজেটের মধ্যে শপিং করব, তারা এই শক্তির সঙ্গে আসতে পারেন, কারণ এখানে প্রচণ্ড আইটেম রয়েছে। মেয়ে থেকে বাচ্চাদের, মেয়েদের প্রচণ্ড আইটেম আছে, আর বাচ্চাদের বিশেষ করে অনেক আইটেম আছে, আর বাজেটের মধ্যে আছে। শার্টগুলো আপনাদেরকে দেখালাম, ঠিক আছে, খুব সুন্দর, 170 টাকা করে শার্টগুলো। আর এই যে প্যান্টগুলো দেখো, এই প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, ছোট বাচ্চাদের প্যান্ট, এগুলো কিন্তু 170 টাকা। এছাড়া অনেক আইটেম রয়েছে, আপনারা এখানে এসে দেখতে পারেন যে কি কি আইটেম রয়েছে, আর একদম বাজেটের মধ্যে আছে। আমি এই জন্য আমি এখানে দুটো শার্ট নিলাম, ঠিক আছে। শার্ট নেওয়ার পর আমি দেখলাম যে না, এটা জানানো দরকার, তাই আমি এই ভিডিওটা করছি। তার জন্য যদি কারো দরকার থাকে এবং শপিং করতে চাও, এবং পুজোতে আমরা তো প্রায় সবাই শপিং করে থাকি, তো ঠিক আছে, এখানে আসতে পারো আর মানে শপিং করতে পারো।
যেহেতু গরিব দিয়ে গরিব লোক এখানে মার্কেটিং করতে পারবে।
হ্যাঁ, মানে সাধারণ মানুষের জন্য একটা জনপ্রিয় জায়গা যদি বলা হয় তো হয়ে উঠতে পারে এই জায়গাটা।
হ্যাঁ।
খুব সুন্দর বাজেটের মধ্যে যে কাপড়গুলো রয়েছে খুব সুন্দর রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।